নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের কাছে চলে এসেছি এক অপূর্ব ঘটনা কাহিনী নিয়ে। আজকে আমি তোমাদের প্রত্যেকের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। অবশ্যই Dashabhuja Maa Vlogs-এর সঙ্গে থাকো। আজকে আমি বলতে চলেছি, দেখো যে ভিডিওটা গায়ে কাঁটা দিয়ে উঠবে এমনই একটি ভিডিও, জয় শ্রী প্রভু রাম লালাজি সম্বন্ধে, আমাদের শ্রী শ্রী রামচন্দ্রর সম্বন্ধে কি অলৌকিক ঘটনা ঘটেছে সেটাই আজকে আমি তোমাদের বিস্তারিত আলোচনা করব। সেই ঐতিহাসিক দিনে বিগত পাঁচশো বছর ধরে এত হিন্দু, এই যে মহাপুরুষ সাধুরা এই রাম মন্দিরকে ফিরিয়ে আনতে নিজের সর্বোচ্চ বলিদান দিয়েছে, অনেক প্রাণ বলিদান দিয়ে তবেই রাম মন্দিরে, গর্ভ মন্দিরে নিয়ে এসেছেন সেই রামলালার মূর্তি। এক মাস ধরে প্রচুর অলৌকিক ঘটনা ধরছে ঘটছে। গর্ভগৃহে মূর্তি প্রতিষ্ঠানের সময় হঠাৎ হনুমান প্রবেশ করলো। ওখানে প্রত্যেকে ধন্য ধন্য মনে করলেন নিজেকে এবং সকলেই একটা অলৌকিক ঘটনা দেখে গায়ে শিহরণ উঠল, কাঁটা দিয়ে উঠল। যাই হোক, আজকে আমি সেই অলৌকিক ঘটনা সম্বন্ধে বলবো। বাল্মীকি রচিত রামায়ণে উল্লেখ আছে, যেখানে রাম আছে সেখানেই সবার শেষে আবার রামের শেষে প্রিয় হনুমানজি। বাইশে জানুয়ারি সব থেকে গুরুত্বপূর্ণ দিনে অসংখ্য রামভক্ত বলিদানের কি কি হয়েছে সমস্তটা আজকে জানাবো। প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে যখন রাম লালাজি, তখন হনুমানজি কোনো রকমে সেই মন্দিরে প্রবেশে ঢুকে গেল। যেখানেই রাম সেখানেই হনুমানজি। এই রামলালাজিওর কাছে এই অযোধ্যায় ঢুকে পড়লেন হনুমা হনুমানজি। প্রায় পাঁচশো বছর পর এই কঠিন সুরক্ষার মন্দির সুরক্ষার মধ্য দিয়ে রামলালাজিকে নিয়ে আসলেন গর্ভগৃহে। প্রচুর পুলিশ বাহিনী, প্রচুর মানে লোকজন, তাদের মাঝখান থেকে মূর্তি নিয়ে আসলো এবং সব মানুষ তখন বলে উঠল, প্রভু শ্রীরাম ঘরে ফিরে এসেছেন, ঘরে মানুষ ঘরে ফিরে এসেছে। এই মন্দিরটি মানে একান্ন ইঞ্চি মূর্তিটা, রামলালার মূর্তি হচ্ছে একান্ন ইঞ্চি, ওজন প্রায় দেড়শো থেকে দুশো কেজি এই মূর্তি মূর্তির ওজন। যাই হোক, এই প্রাইম মিনিস্টার মোদি তো মানে নানা রকম উপাচার দিয়ে পূজা করছেন। সেই সময় অলৌকিক ঘটনা ঘটে গেল। যেখানে যেখানে পুজো কাজ হচ্ছে বানরও সেখানে সেখানে চলে যাচ্ছে। আর রাস্তায় তো অসংখ্য রামভক্ত লোক জয় শ্রীরাম, জয় হনুমানজি, জয় শ্রীরাম বলে চিৎকার করে উঠল। হনুমানজিকে দেখে বিশাল একটা মানে অলৌকিক ঘটনা, বুঝতেই পারছো। এই কারিগর মিলে যখন মূর্তিকে গর্ভগৃহে দাঁড় করায় রামলালার মূর্তিকে, তখন বানরটি দু চোখ ভরে দেখছিল। এই রকম বলা হচ্ছে যে রামলালার মূর্তি স্থাপনের পর আবার অন্তর্ধান হয়ে যায়। তাহলে একটা প্রশ্ন তো চলেই আসছে সকলের মনে, রামলালার যদি নতুন মূর্তি ওখানে প্রতিষ্ঠিত হলো, তাহলে পুরনো মন্দিরগুলো কি, মূর্তিগুলো কি হলো? তিনটে এর আগে মূর্তি ছিল, ছোট বড় নানা আকারের তিনটি মূর্তি ছিল। রামলালার মূর্তি ছিল বাবরি মসজিদে, তা সেই মূর্তি এখন কোথায় গেল? যাই হোক, আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে এটাই রাম মন্দির এবং রামলালার জায়গা। তা ঐতিহাসিক সমস্ত ঘটনা ঘটে মানে ঘেঁটে জানা গেছে যে এখানেই রামচন্দ্র জন্মভূমি। নানান রকম ঐতিহাসিক ঘটনা ঘেঁটে দেখা গেছে। যাই হোক, এখন পুরনো একদম মন্দিরটি খুবই ছোট বলে এখন রামলালার মূর্তিটা একান্ন ইঞ্চি হাইট এবং দুশো কেজি ওজনের একটা বিশাল আকারের মূর্তি করা হলো। কিন্তু মূর্তিটা হলো কালো। অনেকের প্রশ্ন, শ্রীরামচন্দ্র তো ফর্সা, কেন কালো মূর্তি হলো? যাই হোক, এখন ওখানে অর্ডার দেওয়া হলো অযোধ্যায় যে কুড়ি হাজারের বেশি ভক্ত ওখানে দর্শন করতে পারবে না। এবং এখানে একটা শঙ্খ নিয়ে চলে এসেছেন এক পুরোহিত, সেই শঙ্খ দিয়েও পুজো দেওয়া হচ্ছে ওই দিনকে।
পাঁচ দিন আগে থেকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার পাঁচ দিন আগে থেকে পূজা অর্চনা শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী পিএম প্রাইম মিনিস্টার ঠিক সাড়ে দশটার সময় ঢুকেছেন। ঢুকে তো নানা রকম চারিদিকে পূজা অর্চনা হচ্ছে। আবার ভারতীয় সনাতন সংস্কৃতিতে বারবার রাম জন্মভূমি স্থানে নানান রকম অলৌকিক ময়ূর ময়ূরী নাচতে থাকছে আশেপাশে। এটা বিশাল ভাইরাল হয়ে গেছে ভিডিওটি, ময়ূর ময়ূরীর নাচ। সবই শ্রীরামচন্দ্রের মূর্তি, মানে প্রিয় জিনিস। হনুমান যেমন প্রিয়, শ্রীরামচন্দ্রের ময়ূরও ভীষণ প্রিয়। তাই ওখানে ময়ূরও দেখা যাচ্ছে, অনেক রকম অলৌকিক ঘটনা দেখা যাচ্ছে। প্রধানমন্ত্রী তো সাষ্টাঙ্গে প্রণাম করছে রাম লালাজির কাছে, অনেক রকম বক্তৃতা তো দিলেন, মনস্কামনাও সকলের পূর্ণ হবে এই কথাও বললেন। যাই হোক, এই পুরনো বিগ্রহগুলো কি হবে, এখন বর্তমান এই পুরনো বিগ্রহগুলোই অযোধ্যাতে রয়েছে। আজকে এখন কথা হচ্ছে, প্রচলিত কথা অনুযায়ী ওই রাম মূর্তি অপমানের হাত থেকে বাঁচানোর জন্য কি করলো, সরযূ নদীতে ভাসিয়ে দিল। এখন এই অবস্থায় কালা জাদু ওখানে প্রতিষ্ঠিত করা হয়। বাবরের সেনাপতি কি করলো, রাম মন্দিরকে ভেঙে বাবরি মসজিদ তৈরি করলো। আবার রাম মূর্তিকে বিক্রমাদিত্য আবার মূর্তিটাকে মানে মহারানী নিজে এসে দ্বিতীয় মূর্তিকে স্বাধীনতা দু হাজার পরে তেইশে ডিসেম্বরে বিবাদী মানে রামলালার মূর্তি তখন দেখতে পাওয়া গেল। দীন দয়ালা কৌশল্যা হিতকারী অযোধ্যা সকলে হই হই রই রই রব করতে থাকলো। রামলালার মূর্তি বাঁচানোর জন্যে আশেপাশে অসংখ্য লোক, গ্রামের লোক, যে রঘুপতিকে এখানেই রাখতে হবে। এখন অনেক মানে লোকের আলোচনা কথা হচ্ছে, রাম মূর্তি কেন কালো? রাম মূর্তিটি তো তৈরি করা হয়েছে পাথর দিয়ে, কোষ্ঠী পাথর, বিশাল ধাম, কত কোটি দাম সে তো বোঝাই যাচ্ছে না। বিশাল এরিয়া নিয়ে রাম মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছে। লোকে লোকারণ্য। পরের দিনকে তো এত লোক যে দরজাই বন্ধ করে দিতে হলো। রামলালার এটাই হচ্ছে চতুর্থ মন্দির। এই চতুর্থ মন্দির বালক রূপেই এখানে প্রতিষ্ঠিত হয়েছে। প্রভু শ্রীরাম বালক রূপে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে থাকছেন। নেপালের শালগ্রাম থেকে শুরু করে মাইসোর এবং অনেক মানে অনেকেই এই মূর্তিগুলো তৈরি করেছে। আর এই মূর্তিগুলো অরুণ যোগীরা যে মূর্তিটা করেছে, আমরা ভীষণ ভাগ্যবান যে আবার সেই রাম মন্দিরের প্রতিষ্ঠাতা আবার দেখছি। আমাদের মতো এই সনাতন ধর্ম ধর্মাবলম্বী হয়ে আমরা যে এই রাম মন্দিরে রাম প্রতিষ্ঠার আমরা দেখছি, আবার প্রতিষ্ঠাতা সেই বহু মানে যুদ্ধ বিগ্রহ করে অনেক রাম ভক্তরা প্রাণপাত করে এই যে প্রতিষ্ঠাতা হলো রাম লালাজির, এটাই আমরা ভীষণ সৌভাগ্যশীল, ভাগ্যবতী এবং প্রত্যেকের ঘরে ঘরে যেন শ্রীরামচন্দ্রের পূজা আবার নতুন রূপে করা হয়। দেখবে প্রত্যেকের মানে ঘরে সুখ স্বাচ্ছন্দ্য তো আসবেই এবং শান্তিরও কোনো অভাব থাকবে না। শ্রীরাম মূর্তি প্রত্যেকের ঘরে ঘরে প্রতিষ্ঠিত করো। রাম নবমীর দিনকে অবশ্যই বাড়িতে যজ্ঞ করো এই রাম লালাজির। প্রদীপ তো অবশ্যই পাঁচটা জ্বালাবে রামনবমীর দিন, সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, তোমাদের একথাই বলবো। বিশাল আয়োজন, বিশাল যজ্ঞ, বিশাল ভিড় রাম মন্দিরে। তাহলে লোকে কোটি কোটি লোক কেন যাচ্ছে? শুধু একটু রাম লালাজির কৃপার জন্য, দয়ার জন্য। যদি কোনো অন্যায় পাপ করে থাকে ক্ষমা করো, এই কথা বলার জন্য। শ্রীরামচন্দ্রের কাহিনী তো সকলেই জানো, যাই হোক আগের ভিডিওতেও আমি কিছু জানিয়েছি, এখনো আবার জানালাম। আশা করছি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। আশা করছি রামলালাজির কাহিনী সকলেই জানতে পারছো, জানার কিছু নেই। যাই হোক ভিডিওটা দেখে পারলে একটু যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই শেষ।